আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা প্রথম পত্র বই সাহিত্যকণিকা, কবিতা হচ্ছে আবার আসিব ফিরে, পৃষ্ঠা একশত পনেরো থেকে একশত ষোলো এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি নিয়মিত ভিডিও দেখো,
মনে হয় না যে আর কোনো গাইড বই কিনতে হবে, সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো।
চলো শুরু করা যাক। অনুশীলনী বহুনির্বাচনী প্রশ্ন এক নম্বর প্রশ্ন হচ্ছে ধানসিঁড়ি, ধানসিঁড়ি কিসের নাম? ধানসিঁড়ি কিসের নাম? উত্তর হচ্ছে একের ক, নদীর নাম। দুই নম্বর প্রশ্ন হচ্ছে আবার আসিব ফিরে কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর দুইয়ের খ, রূপসী বাংলা। তিন নম্বর প্রশ্ন হচ্ছে সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে, এখানে সারাদিন কেটে যাবে কার? উত্তর হচ্ছে তিনের ঘ, কবির। কবির হচ্ছে সারাদিন কেটে যাবে কলমের গন্ধ ভরা জলে ভেসে ভেসে। কবিতা অংশটি পড়ো এবং চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। গোধূলি লগনে জগদীশের স্মরণে বিদায় লইব জনমের তরে, লুকাইব আমি সন্ধ্যার আধারে বাংলা মায়ের করে। চার নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকে আবার আসিব ফিরে কবিতার কোন দিকটি প্রকাশিত হয়েছে? উত্তর হচ্ছে চারের ক। উত্তর চারের ক, স্বদেশ চেতনা। স্বদেশ চেতনা। পৃষ্ঠা একশত ষোলো, সাহিত্যকণিকা বই। পাঁচ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে উক্ত সাদৃশ্যপূর্ণ দিকটি উদ্ভাসিত হয়েছে নিচের কোন চরণে? উত্তর হচ্ছে পাঁচের খ, এক তিন এক আর তিন। এক নম্বর হচ্ছে আবার আসিব ফিরে ধানসিঁড়িটির ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। তিন নম্বর আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত ভিডিও দেখলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না, সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।